পুজোর ফুল তুলতে গিয়ে বিষধর সাপের ছবলে মৃত্যু হল এক বৃদ্ধার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ধেনুয়া গ্রামে মঙ্গলবার পুজোর ফুল তুলতে গিয়ে বিষধর সাপের কামড়ে মৃত্যু হল এক বৃদ্ধার মৃতার নাম প্রতিমা ঘোষ বয়স আটষট্টি বছর মৃতার পরিবার সূত্রে জানা গেছে এদিন তিনি পুজোর ফুল তুলতে বাড়ির বাগানে গিয়েছিলেন আর তখনই তার ডান পায়ের আঙুলে বিষধর সাপে কামড়ায় সাপে কামড়ানোর কথা জানতে পেরে পরিবারের লোকজন তাকে প্রথমে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে যান সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে তাকে নিয়ে আসা হয় এবং চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন পরিবারে নেমে এসেছে শোকের ছায়া যিনি মারা গেছেন নামটা কি প্রতিমা ঘোষ প্রতিমা ঘোষ বয়স কেমন হবে বয়স আটষট্টি বাড়ি কোথায় বাড়ি ভেনুয়া ভেনুয়া থানা থানা মন্তেশ্বর কি হয়েছিল কি ফুলতুল দিকেছিল সকালবেলায় কাছেই ঘর রাখা একটা তিলপল ঢাকা যে সেই তিলপল এদিকে রাখা হাতে কান্দি দিয়েছে উপর দিকে আমার কামড় দিয়েছে আমার জ্বলছে জ্বলছে জ্বলার সঙ্গে সঙ্গে ওরা আমি তাড়াতাড়ি মন্তস্বর নিয়ে তবে সেটা আজকে সকালে আজ সকালে তারপরে মন্তেশ্বর থেকে হ্যাঁ মন্তেশ্বর তারপরে কী বললেন মন্তস্বর থেকে ওরা তাড়াতাড়ি দেখি সেলাইন দিয়ে একবার করছিল এখানে বর্ধমানে হ্যাঁ গাড়িতে আনতে বর্ধমানে

দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে